Permesso di soggiorno নবায়নের ক্ষেত্রে আমরা বিভিন্ন সময় বিপাকে পড়ে থাকি। এর ভিতরে অন্যতম যেগুলো তার মধ্যে একটি হচ্ছে যে আপনি যতবারই সৌজন্য নবায়নে দিচ্ছেন আপনাকে কেন জানি এক বছরের সৌজন্য দিয়ে দিচ্ছে। আবার অনেকের দেখা যায় যে লুঙ্গো পিরিয়ডের সৌজন্য আছে, তার সৌজন্য আজর্নামেন্টের জন্য দিয়েছে, সেটাকে 2 বছরের সৌজন্য বা 1 বছরের সৌজন্য হিসাবে দিয়ে দিয়েছে। আবার অনেকের দেখা যাচ্ছে পরপর 2 বছর পরে তৃতীয় বছরের জন্য যখন জমা করছেন তখন সৌজন্যটা কেন জানি দীর্ঘ সময় নিচ্ছে, বা নর্মাল মেনতেও অনেকের দীর্ঘ সময় নিচ্ছে। তো এর পিছনে আসলে কি কাজ করছে, এর ভিতরে বেশ কিছু কারণ রয়েছে। এর ভিতরে আজকে একটি অন্যতম কারণ নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আপনার ইনকামের যেই লেভেল, সেই লেভেলটা, এটাকে আমরা বলে থাকি Assegno Sociale। তো Assegno Socialeর যে পার্টটি, সেই পার্টটি হচ্ছে যে একজন ব্যক্তি ইতালিতে বসবাস করার জন্য তার মিনিমাম কত টাকা মান্থলি প্রয়োজন আছে। তো Assegno Socialeর ক্ষেত্রে গভর্নমেন্ট যেটা করে সেটা হচ্ছে যদি কেউ Assegno Socialeর অ্যাপ্লাই করে তাহলে সরকার তাকে প্রতি মাসে 534 টাকা 41 পয়সা দিয়ে থাকে। এটা ত্রেদেশি সীমা অনুযায়ী সেখানে 6,947 টাকা 33 পয়সা আসে। ঠিক একই রকম করে আপনি যখন নর্মাল Permesso di soggiorno জমা করেন অথবা লুঙ্গো পিরিয়ড Permesso di soggiorno জমা করেন, তখন কিন্তু আপনার বাৎসরিক ইনকাম ঠিক এই লেভেলের হতে হবে বা মান্থলি ইনকাম এই লেভেলের হতে হবে। যদি না হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই যেটা বলি Permesso di soggiorno নবায়নের ক্ষেত্রে আপনার একটা প্রবলেম তৈরি হয়, কারণ আপনার ইনকামটা এই লেভেলের হতে হবে, তখনই কেবলমাত্র আপনি ইতালিতে থাকার মতন যোগ্যতা অর্জন করেন। সো আপনারা রেদিত্বর ব্যাপারে এই বিষয়টা কেয়ারফুলি থাকবেন।